হ্যালো SSC 26, কী অবস্থা তোমাদের? সো তোমাদের যেহেতু এখন পরীক্ষা বিদ্যমান, সো আমরা অনেকেই পরীক্ষার সময় দুইটা ভুল সাধারণত করে থাকি। এক নাম্বার হচ্ছে পরীক্ষার আগের রাত্রেই সাধারণত একদম গাদা গাদা পড়াশোনা মুখস্থ করা। সো এই ভুলটা আমাদের করা যাবে না। পরীক্ষার আগের দিন বা পরীক্ষার আগের রাত্রে আমাদের মোটেও মুখস্থ করা উচিত না। আমাদের ওই পড়াশোনাটা জাস্ট রিভিশন করতে হবে অথবা খাতায় লিখতে হবে। আর সেকেন্ড যে ভুলটা আছে সেটা হচ্ছে যে পরীক্ষার হলে গিয়ে সাধারণত সময়ের ব্যবস্থাপনাটা যেটা আছে, সময়টা ঠিকঠাক মতো কাজে না লাগানো। তোমরা অনেকেই কী করো, প্রথম সৃজনশীল লিখতে গিয়েই তোমাদের ক্লাসের একদম পরীক্ষার অর্ধেক সময় চলে যায়, এরপরে আবার একদম পুরো চাইনিজ স্টাইলে অনেকগুলো লেখা একসঙ্গে লিখে ফেলো। এরকম করা যাবে না। আমাদেরকে সময়টা ভাগ করতে হবে যে 60টা সৃজনশীল লিখতে গেলে আমার 2 ঘন্টা 10 মিনিটে কতটুকু জায়গা বরাবর কোন সৃজনশীলকে কতটুকু সময় আমাকে দিতে হবে। সো এইরকম করে সময় ব্যবস্থাপনা অনেক ভালো মতো করে দেন তোমরা সৃজনশীলটা করবা, তাহলে I think তোমরা সম্পূর্ণ প্রশ্নের উত্তর দিতে পারবা এবং সব পড়াশোনা তোমাদের মনে থাকবে। সো আশা করি এই দুইটা গুরুত্বপূর্ণ ভুল তোমরা পরীক্ষার হলে অন্তপক্ষে করবে না।